নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, 2024 পড়তে আর বেশি দেরি নেই, তারপরেই আমরা 2024-এ পা রাখতে চলেছি। আর এই 2024 পড়ার সাথে সাথে 6টি রাশির নাম আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি, যারা রাজার তুল্য জীবন যাপন করতে চলেছে, অর্থাৎ বাজিমাত করতে চলেছে 6টি সৌভাগ্যশালী রাশি। কোন সেই 6টি সৌভাগ্যশালী রাশি তা তো আমি অবশ্যই বলবো, কিন্তু তার একটা কন্ডিশনও রয়েছে। কন্ডিশনটি আমি ভিডিওর শেষে বলবো, তাই ভিডিওর শেষ পার্টটা এতটুকু মিস করবেন না। শুধুমাত্র রাশির নাম জেনে যারা ভিডিও স্কিপ করে বেরিয়ে যাচ্ছেন বা বেরিয়ে যাবেন ভাবছেন, তারা কিন্তু বড়ই ভুল করবেন, কারণ ভিডিওর শেষ পার্টেই হচ্ছে আসল খেল। তাই ভিডিওর শেষ পার্টটা অবশ্যই ফলো করুন। আসুন জেনে নেওয়া যাক 2024-এ কোন 6টি রাশি রাজার মতো জীবনযাপন করতে চলেছে, অর্থাৎ বাজিমাত করতে চলেছে 6টি সৌভাগ্যশালী রাশি। দেখুন, কিছু কিছু বছর থাকে আমাদের জীবনে উত্থান এনে দেয়, আবার কিছু বছর থাকে আমাদের জীবনে পতন এনে দেয়। হ্যাঁ, এটা বাস্তব সত্য কথা। তাই এই বছরে, অর্থাৎ আগামী বছরে মানে 2024-এ কোন 6টি রাশির উত্থান আসতে চলেছে এবং কোন কোন ক্ষেত্র থেকে আসতে চলেছে সেটি আমি এই ভিডিওতে বলতে চলেছি। আগে আমি আপনাদেরকে বলে দিই কোন ক্ষেত্রগুলো থেকে আসতে চলেছে আপনাদের উত্থান। প্রথমত, যারা অনলাইন কোনো বিজনেস করছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা ফুড অর্থাৎ হোটেল বা রেস্টুরেন্ট রয়েছে, সুইগি বা জোম্যাটোতে অনলাইন কোনো বিজনেসের সাথে যুক্ত রয়েছেন এবং যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ হতে চলেছে। পাশাপাশি এই 2024-এ আপনারা অপ্রত্যাশিত অর্থ প্রাপ্তি করতে চলেছেন এবং আপনাদের জীবনে যে ঋণ রয়েছে, যাদের ঋণে জর্জরিত রয়েছেন, সেই ঋণ কিন্তু অনেকটাই কমতে চলেছে। মোর দ্যান 60% কমতে চলেছে এবং কারো কারো ক্ষেত্রে সেই ঋণটা পুরোপুরি একদম খতম হতে চলেছে। তো কোন সেই সৌভাগ্যশালী 6টি রাশি তা তো আমি অবশ্যই বলবো এবং ভিডিওর শেষে আমি আপনাদেরকে জানাবো যে টার্মস অ্যান্ড কন্ডিশন, আর এটি কিন্তু অবশ্যই আপনাদেরকে শুনতেই হবে।
প্রথম যে রাশির নাম আমি আপনাদের সামনে উল্লেখ করতে চলেছি, যে রাশিটি 2024-এ রাজার মতো জীবনযাপন করতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে 2024-এ আপনারা কিন্তু রাজার মতো জীবনযাপন করতে চলেছে। তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মছক বা বার্থ চার্টের সাথে আমার বলার কথা কতটা মিল খাচ্ছে, তাই ভিডিওর শেষ পার্টটা অবশ্যই ফলো করবেন। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম আমি আপনাদেরকে জানাবো, যে রাশি 2024-এর রাজার মতো জীবনযাপন করতে চলেছেন লাইক এ king, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে 2024-এ আপনারাও কিন্তু রাজার মতো জীবনযাপন করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও অর্থনৈতিক সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু আসতে চলেছে, ভাগ্যের পূর্ণ সাপোর্ট কিন্তু পেতে চলেছেন। তবে দেখতে হবে আপনার বার্থ চার্টের সাথে আমার কথা কতটা মিল খাচ্ছে। যদি মিল না খায় তাহলে অবশ্যই তার প্রতিকার প্রতিবিধান করেই ফেলুন। 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে 2024-এ আপনারাও কিন্তু রাজার মতো জীবনযাপন করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু বৈভব আসতে চলেছে। তবে ভিডিওর শেষ পার্টটা অবশ্যই ফলো করবেন, কারণ ভিডিওর শেষ পার্টেই হচ্ছে আসল খেল। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি 2024-এ রাজার মতো জীবন যাপন করতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকা আপনি হলে 2024 কিন্তু আপনাদের জন্য যথেষ্টই শুভ ফল এনে দিতে চলেছে, ভাগ্যের পূর্ণ সাপোর্ট এনে দিতে চলেছে, মনের সাহস বৃদ্ধি করতে চলেছে এবং নতুন কিছু করতে চলেছেন জীবনে আপনারা। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম আমি আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে 2024-এ আপনারাও কিন্তু রাজার মতো জীবনযাপন করতে চলেছেন। অর্থাৎ ভাগ্যের পূর্ণ সাপোর্ট আপনারাও কিন্তু পেতে চলেছেন, মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে, নতুন কিছু করতে চলেছেন জীবনে আপনারা, এটা কিন্তু বলা যেতে পারে। আসুন জেনে নেওয়া যাক শেষ রাশির নাম, যে রাশি 2024-এ রাজার মতো জীবনযাপন করতে চলেছে। ইয়েস ইয়েস, আপনারা মোটামুটি ধরেই ফেলেছেন, সেটি হচ্ছে সিংহ রাশি। ইয়েস, সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে 2024 কিন্তু আপনাদের জন্য যথেষ্টই শুভ ফল এনে দিতে চলেছে, মনের ইচ্ছা মনের বাসনা কিন্তু আপনাদের মিটিয়ে ফেলতে চলেছেন। এবার আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই কি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। দেখুন, আমি এখান থেকে কারোরই ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা কোনোটাই দেখতে পাচ্ছি না। আমি যে কথাগুলো এখন পর্যন্ত বললাম সেটি কিন্তু পুরোটাই ইন জেনারেল। তাই আগে দেখুন আপনার জন্মছকে তিনটি প্ল্যানেট কেমন রয়েছে। নাম্বার 1 প্ল্যানেট শনি, একদম মাস্ট মাস্ট মাস্ট। দেখুন শনি কেমন রয়েছে, কারণ এই বছরটা শনির উপর প্রচণ্ড পরিমাণ নির্ভর করছেন আপনারা। ইয়েস, শনি যদি আপনার খারাপ থাকে, অস্তমিত থাকে, খারাপ নক্ষত্রের সঙ্গে যুক্ত থাকে, তাহলে কিন্তু আপনারা আমার কথা এতটুকু মিলবে না। লিখে নিন, এবং শনিকে ভালো করার জন্য আপনারা শনি রক্ষা কবচ পরিধান করুন। দ্বিতীয় যে প্ল্যানেটটির কথা বলবো সেটি হচ্ছে বৃহস্পতি গ্রহ। ইয়েস, বৃহস্পতি যদি আপনার ভালো না থাকে তাহলে কিন্তু আপনাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য, মনের ইচ্ছা, ভালোবাসা এই কোনো কিছুই কিন্তু হয়ে উঠবে না। বৃহস্পতির প্রতিকারও কিন্তু আপনাদেরকে করে নিতে হবে এবং বিবাহের ক্ষেত্রে কিন্তু অতি আবশ্যক বৃহস্পতি। এবং লাস্ট আরেকটি গ্রহের কথা বলছি, সেই গ্রহটিও আপনার জন্মছক বা বার্থ চার্টে কিন্তু শুভ থাকার প্রয়োজন রয়েছে, সেটি হচ্ছে মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ যদি শুভ না থাকে তাহলে কিন্তু আপনাদের সাহস ঊর্জা কিন্তু বৃদ্ধি পাবে না, ভয় ভীতি জীবনে হয়ে উঠবে, কোনো কাজে এনার্জির জায়গাটা কিন্তু অনেকটাই কমে যাবে। তাই এই তিনটি প্ল্যানেটের প্রতিকার প্রতিবিধান আপনারা করে নিন, ইমিডিয়েটলি করে নিন, তাতে কিন্তু আপনাদেরই মঙ্গল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।